ওদের গোডাউন বলতে পারেন। এই জায়গায় সমস্ত রকমের ওয়াশিং মেশিন রাখা। আমাকে ওয়াশিং মেশিনটা সামনে একজন লোক বা একজন নারী যাইতে আছে, হ্যাঁ পিস পিস আমরা দৌড়ে দৌড়ে যাইতে আছি, হাতে চাবি চাবি আছে, হ্যাঁ দাগ হয়ে গেছে, নিচে একাল হাতে কাল পুরো কাটিয়ে যাওয়ার মতন অবস্থা। এই গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন আগে একটা ওয়াশিং মেশিন কিনে মার্কেটে রাখিয়েছিলাম, আজকে আমরা এই ওয়াশিং মেশিনটারে আনতে যাইতে আছি। অর্থাৎ আজকে দিনটা ছিল শনিবার। শনিবার যেহেতু সব ফ্রি, মানে ডিউটি মিউটি কোনো হানে নাই, সবাই আর কি বাসা বাড়িতে আছে। এলিকে ভাবলাম যে আজকে আমরা ওয়াশিং মেশিনটারে বাসায় আনি, এরপরে যে লাগাইবে হ্যারে ফোন দিম, হে আইয়া লাগাই থুয়ে যাবে। আশা করবো যে আজকে শনিবার দিন হেও ফিরিয়ে আছে, আমরা বাসায় আনবো, আনার পর হ্যারে ফোন দিম, তারপর হে আর কি আইয়ে পারবে। তো সকালবেলা এখন সকাল ইতালিতে বাজে দশটার মতো বাজে। সো আমরা ইলেকট্রিক সাইকেলে ব্যাটারি ম্যাটারি সব লাগাইতে আছি। আমরা যাবো সাইকেল নিয়ে, আর বাবা এরা গাড়ি নিয়ে যাবে, গাড়ির পিছনে করে আমরা ওয়াশিং মেশিনটা লই আই পড়বো। ব্যাটারি লাগানটা আসলে একটু কঠিন হয়ে যায় সাইকেলটার মধ্যে, দুইজন মানুষ হলে বেশি ভালো হয়, একজনে বাস করে ধরে আর আরেকজনে পিছনে আস্তে করে ভরে দেয়। একাও সম্ভব, কিন্তু এক লেভেল জায়গা লাগে। ঘাসের উপর যেহেতু করতে আছি, একটু ধরে লইলে আসলে উপকার হয়। তারপরে ছোটো ভাই আমার হেল্প করলো, সমস্ত লক ঠক যা আছে এই জায়গায় লাগাই টাগাই দিল, আস্তে করে চাপ দিয়ে দিল যাতে করে একদম ফুল ফাল সিকিউরিটি যাতে হইয়া যায়, সব কিছু যাতে ঠিকঠাক থাকে। আর রাতে মনে হয় বৃষ্টি হয়েছে, সাইকেলটাই দেখলাম ভিজে গেছে এককালে। এটা হচ্ছে প্লাস্টিকের ময়লা হালাই নিয়ে বক্স, এটা দেখতে হবে যে ভিতরে জায়গা টায়গা খালি আছে নি। ও বেশ ভালো জায়গা খালি আছে, অর্থাৎ বাসায় আমরাও কয়েক বস্তা এটার মধ্যে হালাইতে পারবো। আসলে বাসায় যতগুলা মানুষ আছে সবাই যদি এক বস্তা করে হালায়, এটার বাইরে পড়ে যাবে, সবাই আসলে এটার মধ্যে হালাইতে পারে না। খালি অবস্থায় যে যেই বস্তা পারে হে ওই কটা বস্তা থইয়ে যায়। এরপর যদি দেখি যে ভর অপেক্ষা করি বা যেই দিন এই বক্সের বাইরে রাখে ওই বক্সের পাশে রেখে দিই বস্তাগুলো। হঠাৎ করে একটা ফুল দেখলাম, ফুলটা দেখে ভালোই লাগলো। দর্শক, আমরা আসলে টুরিস্ট এলাকা দিয়ে যাবো বা সাগরের একদম পাশে যাবো, আমরা মার্কেটের দিকে যাবো, কারণ এই রাস্তাগুলো একদম ক্লিয়ার, একদম নিরিবিলি জায়গা। এই জায়গায় দিয়ে যাইতে অনেক ভালো লাগে। আমরা একটা সুড়ঙ্গের মধ্যে হান দিয়ে গেছি, উপর দিয়ে ট্রেন যায় আর নিচ দিয়ে মানুষ যাওয়ার একটা বেশ ভালো রাস্তা আছে। যখন বেশি বৃষ্টি পড়ে বা বরফ টরফ পড়ে তখন এই জায়গাটায় কিছু সময় অপেক্ষা করা যায়। দর্শক, আমরা দেখতে দেখতে ওয়াশিং মেশিনের যে শোরুম আছে, আমরা শোরুমের একদম সামনে আই পড়ছি। আমরা আসলে কিছু সময় এই জায়গায় অপেক্ষা করবো, এর মধ্যে বাবা আম্মা এরা আই পড়বে, তারপর আমরা আসলে এদের কাছে কমু যে কোথায় ওয়াশিং মেশিন, হেডার লইয়া হ্যাঁ আমরা গাড়ি বেরিয়ে লইয়া যাই গিয়া। এই জায়গা আর পরে সবার এই দৌড় দৌড় লাগাইতেছে। ব্যাপারটা কি, আজ শনিবার দিন সবার একটু ঘুমানোর কথা, কাল শুক্রবার দিন হারাটা দিন মাসে ডিউটি করে আজ শনিবার দিন আমরা লাফালাফি করে। তা মনে করছি মানে আমরা সকালবেলা একলাই ব্যস্ত, এখন দেখছি না সবাই টুকিটাকি দৌড়ের মাথায় আছে। তা আমরা একদম এই শোরুমের সামনে আছি, এটা গোডাউন, ওদের গোডাউন বলতে পারেন। এই জায়গায় সমস্ত রকমের ওয়াশিং মেশিন রাখা। আমাকে ওয়াশিং মেশিনটা এই জায়গায় রাখা আছে, কোনো একটা জায়গায় কমে রাখা আছে, এই কইতে না। সম্ভবত এই বক্স করা এই যে দুইটা আছে, এই দুইটা হইলে হইতে পারে, আবার পিছনে রাখিয়ে দিলেও দিতে পারে, আর কমে রাখছে হ্যাঁ আর কইতে পারে। আজকে থেকে মনে হয় কয়েক সপ্তাহ আগেই আমরা এই জিনিসটারে কিনে এই জায়গায় রাখিয়ে যাই, এই শোরুমের মধ্যে রেখে যাই। সো সঠিক তারিখটা আসলে মনে নাই, যেহেতু অনেকদিন আগেই এই জিনিসটা কেনা হয়েছে। দর্শক, আমরা এখন যে জায়গায় আছি এই জায়গা বিশাল একটা সুপার মার্কেট আছে, নাম হয়েছে কোনাড। ওই যে একদম পিছনে গেলেই বিশাল গ্লাস টাস দিয়ে, যদিও আমরা এখন ওইদিকে যাইতে আছি না। দর্শক, এই জায়গায় একটা সিঁড়ি আছে, যে সিঁড়িটা অনেক দিন ধরে অচল পড়ে রয়েছে। যদিও আমি কোনো সিটি কর্পোরেশনের মানুষ না বা এটা কোনো ঠিক হইবে এই আবদারও করতে আছি না, জাস্ট দেখাইতে আছি। আগে আগে আইলে প্রায় সময় এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে পারতাম, বা ছোটো ভাই আসলে এই ধরনের সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে অনেক বেশি পছন্দ করে। কয়েকটা মার্কেটেই আমরা যে এলাকা থাকি কয়েকটা মার্কেটেই এরকম সিঁড়ি আছে, যে এই সিঁড়িগুলো আর কি এরকম করে চলে, উপরে উঠে নিচে নামে, উপরে উঠে নিচে নামে। তো ছোটো ভাই যাই এইগুলোর মধ্যে সময় কাটায়। কিন্তু আজকে এই জায়গার এই সিঁড়িগুলোর সামনে আই খুব দুঃখ লাগে যে ছোটো ভাই এই জায়গায় আসলে উঠতে পারলো না। দর্শক, সামনে যাওয়ার পরে যদি আর কয়েকটা জিনিস দেখাই, এই যে ওদের এই জায়গায় আরও অনেক রকমের কালেকশন আছে, বিভিন্ন রকমের চুলা, তারপর ডিপ ফ্রিজ হতে শুরু করে ওই ওয়াশিং মেশিন, তারপরে ওই কত রকমের কাহিনী কুহিনী আছে কইতে নেই অত কিছু নাম, অনেক রকমের যন্ত্রপাতি ভরা এই জায়গায়। এই যে ওদের পুরা গোডাউন, যদিও এই জায়গায় যাইতে হয় তাহলে সর্বপ্রথম ওদের মেইন যে অফিস আছে ওই জায়গায় যাইতে হবে, তারপর ওদের কোনো একজন লোক এই জায়গায় আইবে, এরপর এই জায়গায় চাবি চুবি খুললে দরজা মরজা খুললে এরপর ভিতরে লইয়ে যাবে, এরপর দেখাইবে যে কোনটা পছন্দ হয় না না হয়। তো আমরা এখন সামনের দিকে যাইতে আছি, এই জায়গায় অপেক্ষা করবো না, দেখি বাবা আর আমু কোথায় কি আছে না আছে। যদিও ফোন দিয়েছিলাম, এরা কইছে যে কিছু সময়ের মধ্যে আইব। আর আজকে রাস্তা জন্মের পরিমাণে জ্যাম, এলিগে আমরা আসলে টুরিস্ট এলাকা দিয়ে আইছি বা যেই রাস্তাগুলো দিয়ে সাইকেল চালা ওই রাস্তা দিয়ে আইছি। যাই হোক, কিছু সময়ের মধ্যেই বাবা আর আম্মু চলে আইবে, এরপরে আমরা আসলে এই জায়গায় লইয়া বাসার উদ্দেশ্যে যাইতে পারবো। দর্শক, এইটাই হয়েছে সেই শোরুম, যেই শোরুমে তো আমরা আসলে কিনছি। এটা আসলে গ্লাসের বাইরে দিয়ে দেখাইতে আছি। এই যে ওদের ভিতরে, যদিও রোদ পড়ছে, রোদের কারণে খুব বেশি একটা ক্লিয়ার দেখা যাইতেছে না। ভিতরে টিভি, তারপরে সাউন্ড বক্স, আরও অনেক রকমের ঘর হাজানোর লেগে অনেক ইলেকট্রিক ডিভাইস টিভাইস পাওয়া যায় আর কি। ব্যালেন্ডার হয়তো শুরু করে টেলিফোন অনেক কিছু আছে। ভিতরে আমি যাইতেছি না, কারণ ভিতরে গেলে হেরা হয়তো বা কইবে কোনটা নিতে আইছি কোনগুলো না না নিতে আইছি, এই কারণে। এরপরে দেখলাম যে বাবা আম্মু চলে আইছে, ছোটো ভাই দৌড়ে দৌড়তে গেল। আর আজকে সকালের আবহাওয়াটা আসলে সেরকম সেরকম একটা রোদ আছিল, খুব বেশি একটা শীত করে না, আবার খুব কমও কম যায় না। এটা হচ্ছে বিশাল একটা সরকারি ভবন উপরে। এইসব দেশের মানুষ যতই বয়স্ক হোক সাইকেল হ্যাঁ চালাইতেই হয়। কয়েকজন মানুষ তো এই সামনে গেল, যদিও ঠিকঠাক ভাবে দেখাইতে পারি। দর্শক, এখন আমরা যাইতে আছি শোরুমের দিকে। ছোট ভাইয়ের বাবা ভিতরে ঢুকে গেছে, এরা যাইয়া রিসিপ্ট জমা দেবে বা আমরা যে ধরনের টাকা পয়সা পরিশোধ করছি ওই রিসিপ্টগুলো দেখাইবে, তারপরেই আসলে আমাদের নিয়ে যাইবে ওই শোরুমের দিকে, যেই জায়গায় আমরা আসলে প্রথম দেখাইছিলাম। এই যে সামনে একজন লোক বা একজন নারী যাইতে আছে, হ্যাঁ পিস পিস আমরা দৌড়ে দৌড়ে যাইতে আছি, হাতে চাবি চাবি আছে, হ্যাঁ হেই এখন সবকিছু বাইর করে দেখাইবে, ওই যে খুললে ভিতরে ঢুকতে আছে। সো এরপরে আমাদের এটা লিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করবো, বেশি সময় থাকবো না, কারণ বাসায় যাই এটারে লাগাইতে হইবে, তারপর যে লাগাইবে হ্যাঁ ফোন দিতে হইবে, হ্যাঁ ইয়ে তারপরে আর কি লাগাইবে, তারপর যদি কিছু পাইপ টাইপ কেনা লাগে, যদি যন্ত্রপাতি কিছু কেনা লাগে, নাটবোল্ট কিছু কেনা লাগে, তাই হাতে অনেক সময় যাবে গিয়ে। এরপরে সেই জায়গায় বিভিন্ন রকমের ওই কাগজ মাগজ সব এটার উপরে দৌড়াইতে আছে, তারপর সব বুঝাই টুজাই দিল যে নেওয়ার পরে কি করতে হবে না করতে হবে, পিছনে কি নাট নোট আছে, চারটে নাট আছে, ওই নাট কটা খুললে লাগাইতে হইবে, অর্থাৎ যে লাগাইবে হ্যাঁ আর কি কই দেবে যে এইগুলো অবশ্যই খুললে খুলে তারপর লাগাইতে হইবে। এই জায়গায় আরো অনেক রকমের যন্ত্রপাতি আছে কিন্তু, এই যে বিশাল বিশাল ফ্রিজ আছে, এই জায়গায় ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন আছে, জামা কাপড় হুগাইন মেশিন আছে। এগুলো ওয়াশিং মেশিনে বলা হয় লাভা ত্রিশে, আমরা লাভা ত্রিশে এনেছি, আর আশুকা ত্রিশে যেটা আর কি জামা কাপড় হুগাইন না ওইটা নেই নেই আমরা। সো দেখতে সব একরকমই। এরপরে হে আমাকে কইলো যে কোনো রকমের কার্টন প্রয়োজন কিনা বা পেঁচাই পোচাই দেবে কিনা, আমরা কইলাম যে না, কার্টনের কোনো দরকার নেই, বক্সের কোনো দরকার নেই। তারপর উপরে দিয়ে নর্মাল একটা পেপার আছে, পেপারগুলো দিয়ে পেঁচাই দিয়ে দিছে। এরপর ওই জায়গায় দামি ধরে লইয়েছে এই জায়গা, ওই লোকটার আর কষ্ট দিতে চাইনি। এরপরে এই জায়গায় দিয়ে মেশিন ধরে লইয়া বা যেইটা দিয়ে ঠেললে আর কি এই জায়গা আনছে ওটা লইয়ে গেছি গিয়ে। এই যে আমাদের মেশিনটা একদম সুন্দর করে পিছনে বহাই দিছি, একদম পেঁচানি পেঁচানি আছে, কোনো রকমের দাগ দুগ নাই, একদম নিজের যন্ত্রপাতি সব বাইরে রয়েছে। জিনিসগুলো দেখতেছেন কেমন দেখা যায়। যাই হোক, এরপরে খুব সুন্দরভাবেই লাগাইতে পারলাম, যদিও এরপর আরেকটু ধাক্কা দেওয়া লাগবে, আরেকটু ভিতরে নিলে বেশি ভালো হয়। এরপরে আরেকটু ভিতরে ঢুকাই দিয়েছিলাম পরে। এরপরে আমরা আসলে বাসার উদ্দেশ্যে যাবো গিয়ে, আর থাকবো না এই জায়গায়, বাসায় যেতে বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মতো লাগতে পারে।
রাস্তাঘাটে যদি জ্যাম থাকে, যদি গাড়ি ঘোড়া বেশি থাকে, তাহলে আরেকটু সময় বেশি লাগতে পারে, আর নয়তো বেশি একটা সময় লাগবে না। এই দর্শক, আমরা কিন্তু বাসায় এসে পড়ছি, মেশিনটা লইয়ে গাড়িটার একদম ঘরের সামনেই রেখে দিছি, গেটের ভিতরে ঢুকানো সম্ভব না। ওরে বাইরে ভাই, মেশিনটা যে ওজন, সিঁড়ির অর্ধেক উড়ে থুয়ে দিছি, আর পারতে আসি না, এত পরিমাণে ওজন। যদিও হেগদারা যদি কইতাম তাহলে আসলে দিয়ে যাইতো, কিন্তু আমরা মনে করছিলাম যে এই মেশিনের ওজন মনে হয় খুবই কম, আমরা দুই তিনজন মানুষ এমন উড়াইতে পারবো। আমি তো প্রথম মনে করছিলাম না একলাই লইয়া আই পারবো। ওরে আল্লাহ, এবার সিঁড়িতে ধোয়ার পর দেখেছি জনমের পরিমাণে ওজন, এই যে হাতের পেকাল দাগ হয়ে গেছে, নিচে একাল হাতে কাল পুরো কাটিয়ে যাওয়ার মতন অবস্থা, এত পরিমাণে বার, পুরো ওজনটা ঠায় হাতের উপরে পড়ে। এরপর দরজার সামনে রাখিয়ে দিছি, মানে একটু উড়াই আবার একটু থামি, একটু উড়াই আবার একটু থামি। দর্শক, আমাদের এই মেশিনটার এই জায়গা বোয়ামু, পিছন দিয়ে পাইপ টাইপ বাইরে রয়েছে, এগুলো মূলত নতুনভাবে লাইন টেনে তারপরে আসলে রান্নাঘরের লেগে বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছে আর কি। সো ওই লাইনগুলো এরকম পরে রয়েছে, ওইগুলো সামনেই এই মেশিনটা রাখবো। এই হচ্ছে আমাদের মেশিন, একদম শান্তিভাবে কিন্তু বাসায় এনে রাখছি। দর্শক, আমাদের নতুন বাসায় এইটাই প্রথম ওয়াশিং মেশিন বওয়ানো হয়েছে, এর আগে কোনো সময় এই বাসায় বওয়া হয়নি। আমরা যখন আর কি বাসায় সমস্ত রকমের এই রান্নার ঘরের যত রকমের লাইন লাইন যা কিছু করছে, ওই সময় আমরা কয়ে রাখছি যে এই জায়গায় ওয়াশিং মেশিন বওয়ানো নেবে ভবিষ্যতে। আরও মনে হয় বাসা কিনছিলাম কবে আমার ঠিক মনে নেই, ওই সময় কয়ে রাখছিলাম যে এই জায়গায় ওয়াশিং মেশিন বওয়ান নেবে, সমস্ত রকমের লাইন যাতে হেরা রাখে। ওই সময় হেরা সমস্ত রকমের লাইনগুলো করে রাখছিল যাতে করে ওয়াশিং মেশিন বহানোর সময় যাতে কোনো রকমের সমস্যা না হয়। দর্শক, এই জায়গায় সাইডে নাট আছে, এই সাইডে নাটে আমাকে খুলে লইতে কইছে, যখন আর কি এইটা লাগাইবে বা যেই লাগাইবে হ্যাঁ খুলে নিতে কইছে, আর নয়তো কিন্তু সমস্যা হইবে, কারণ পরিবহনের সময় এই যে পিছনে লেখা আছে পরিবহনের সময় এই নাটগুলারে লাগায়, যেমন কোনো একটা জায়গায় পরবর্তীতে যদি নেই তাহলে এই নাটগুলারে মারিয়ে তারপর অন্য জায়গায় নিতে হইবে, এরকমই একটা কিছু বুঝাই দিছে। যাই হোক, এই জায়গায় ওয়াশিং মেশিন লাগাইনি সমস্ত রকমের লাইনগুলো হেরা কিন্তু প্রথমেই করে রাখছিল। আমরা আসলে অনেকদিন ধরে কিনবো কিনবো করিয়া কিনবো কিনবো করিয়া কিনবো কিনবো করে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। পরবর্তীতে আজকে শেষ মাস মার্কেট তো এটারে লইয়াই আইয়ে পড়লাম। যাই হোক, এটা আসলে আমার পক্ষ থেকে আমূল্য ছোট একটা উপহার, একদম ছোট একটা উপহার। দর্শক, এই মেশিনটার দাম আপাতত ভিডিওর মধ্যে কইলাম না, কিন্তু এই মেশিনের দাম সম্পর্কে যদি কেউ জানতে ইচ্ছা করে তাহলে কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে সবকিছু লিখে দেবো। এরপর মেশিনটারে আস্তে আস্তে খুললাম, মানে মেশিনের উপরে যে পেপারগুলো দেওয়া আছে পেপারগুলো আস্তে আস্তে করে খোলা শুরু করে দিলাম। তারপর পিছনে অনেক রকমের পাইপ পাইপ আছে, পাইপগুলোর ছোট বের করলাম সাবধানে, কোনো রকমের পাড়া পোড়া দিয়ে ফাড়াই ফাড়াই খেলাইও না, তাহলে সমস্যা হইতে পারে। আমার একটু খুললে দেখার খুব ইচ্ছে, কারণ মার্কেটে বইয়া যখন দেখছিলাম তখন মার্কেটের যারা আর কি ই আছে, যারা আর কি সার্ভিস দেয়, এখন তারা বইয়া আসলে বেশি খুললে টুললে দেখলে জিনিসটা খারাপ দেয়। এরপর ভাবলাম যে বাসায় নিয়ে এটা খুব শান্তিভাবে দেখবো। হ্যাঁ গো, তারে আসলে মোহের উপরেই কথা কইয়া লই আই পড়ছি যে মেশিন কেমন, কত কেজির, কি না কি, এরকম করে সবকিছু করে বাসায় আনছি। এবার একটু এটা খুলে সব দেখবো যে কোন জায়গায় কি আছে না আছে সমস্ত ফাংশন। দর্শক, আমাদের এই ওয়াশিং মেশিনটা ছিল নয় কেজির, নয় কেজির একটা ওয়াশিং মেশিন, খুব ভালো একটা মেশিনই বলা যায়। মানে চার পাঁচজন মানুষে একদম শান্তি করে ব্যবহার করতে পারবে, বড় একটা ফ্যামিলির লেগেও ঠিকঠাক হয়ে যায়, কম যায়। আসলে ওই শোরুমটার মধ্যে পাঁচ কেজির দেওয়া ছিল, সাত কেজির দেওয়া ছিল, আট কেজির দেওয়া ছিল, আমরা একদম বড়টাই আনছি, এর থেকে বড়টা ওই জায়গায় আসলে পাইনি। দর্শক, আমরা যখন এই পাইপটার কথা জিজ্ঞেই ওই লোকের কাছে, যে এই পাইপ কোথায় পাওয়া যাবে কেমনে কি। হেরা কইছে যে বাসায় নাই। এরপর আমরা কইলাম যে না, বাসায় আমাদের আগে কোনো সময় ওয়াশিং মেশিন আসিল না। এরপর কইলো যে মার্কেটে তো আমাকে এই পাইপটা কিনতে হইবে। কথা হয়েছে যে হেরা আসলে ওই জায়গায় চাকরি বাকরি করে, সবকিছু জানার কথা, কিন্তু না জানিয়ে কইলো না, জানিয়ে কইলো না, মাথা অন্য কোনো চাপ আছিল, আমি ঠিক বুঝতে উঠতে পারলাম না পর্যন্ত। পরবর্তীতে মেশিন খোলার পরে তো এই পাইপটা পেয়ে গেলাম। যা কইতে লইছিলাম নয় কেজির এই মেশিনটা খুব ভালো, অনেকগুলা পোশাক আর কি এটার মধ্যে দেওয়া যায়। বিশেষ করে ইতালিতে যেহেতু শীত, ল্যাপ কম্বল হইতে শুরু করে বড় বড় টয়লেট হইলে এইগুলাও একদম চার পাঁচটা এক লাগে ডাউন যাবে মনে হয়, বড় একটা কম্বল তো মনে হয় শান্তি করে দেওয়ানই যাইবে। সো এরপরে সমস্ত রকমের সেটিংগুলো একটু ঘুরাই ফুরাই দেখলাম। এই জায়গায় অনেক রকমের অনেক কিছু আছে, চোদ্দোশো আরপিএম পর্যন্ত, মানে প্রতি মিনিটে মনে হয় চোদ্দোশো বার ঘুরবে এরকমই একটা কিছু, যেটা আর কি পোশাকগুলোর একদম হুগাই হেলাইবে সোজা কথা, এমন ঘুরান ঘুরাইবে, ঘুরানো ছোট এককালে পোশাকটারে একদম পানি ছাড়া করে হেলাইবে। এরপর সমস্ত কিছু খুললাম, নিচের ওইগুলো একটু খুলে খুলে দেখলাম। এরপরে জেনি আর কি এই ওয়াশিং মেশিন লাগাইবে, হেরে দিলাম ফোন। এরপর হে কইলো যে আজকে শনিবার, আজকে আমি অনেক দূরে আছি, আমি রবিবার কালকে আমু। এরপর কইলাম যে আপনি যেমনি মন চায় হেমনে থাকেন, আমার মতন করে আমি আইয়েন, যেগেলা মন চায় হেগেলা, আমার আপনার আসে বইয়ে থাকার কোনো দরকার নাই। এরপর এটার উপরে মেনু আছে, মেনু খুললাম, খুলে দেখলাম যে কেমনে এগুলো লাগায় না লাগায় আসছে, একটু মেনুটা একটু খুলে দেখাই। এই যে যারা আসলে ফোন দিয়েছিলাম হে আসছিল মরক্কির একজন লোক, সো হেই কইছিল যে লাগাই দিয়ে যাবে, আগে ওই হের লাগাই কথাবার্তা আসছিল, কিন্তু এখন যেহেতু কইছে কাইল আইবে, কাইল পর্যন্ত আমার আসলে ধৈর্য কুলায় না। এরপরে আমি আসলে লাগাই না শুরু করে দিলাম, জানি না যে কতদূর শেষ পর্যন্ত লাগাইতে পারি না পারি। এই যে পিছনে সমস্ত কিছু লেখা আছে, বইটার মধ্যে সব লেখা আছে কেমনে লাগাইতে হবে না লাগাইতে হবে। যেহেতু আগে হইতেই ওয়াশিং মেশিনের লাইন এই জায়গা বানানি আছে, বা যখন আর কি এই জায়গা পানির লাইন টানছে, গ্যাসের লাইন টানছে, ওই মুহূর্তে কইছিলাম যে এই জায়গা যেহেতু ওয়াশিং মেশিনের একটা লাইন রাখা থাকে বা লাইন যাতে এরা করে রাখে যাতে ভবিষ্যতে কোনো রকমের সমস্যা না হয়। এরপরে ওই অনুযায়ী আন্দাজ করিয়েই যে এরম এরম হইতে পারে, পিছনে পাইপ টাইপ কেমনে খুলতে হবে না খুলতে হবে সমস্ত কিছু দেখতে থাকলাম যে কেমনে কি করে না করে। এরপর নিজেই আসলে করা শুরু করে দিলাম। এই যে এরম লেখা আছে যে কোন জায়গায় সাবান দিতে হইবে, কোন জায়গা শ্যাম্পু দিতে হবে, শ্যাম্পু না, কোন জায়গা ডিটারজেন্ট দিতে হইবে, কোনগুলোতে পরিষ্কার করবে, কোনগুলো গ্রান করবে, এরকম সমস্ত কিছু পড়লাম। আমার এই মেশিনটা লাগাইতে বা মেশিনটা শুরু করতে মানে দুই ঘন্টা লেগে গেছে, যে কোনটা লাগে কোনটা আসলে জয়েন করতে হইবে। এই যে এই জায়গায় আসলে পানি যাইবে, পানি যাওয়ার পাইপটারে অলরেডি লাগাই দিছি, কিন্তু এই জায়গায় আসলে শক্ত একটা কিছু লাগাইতে হবে, যেইটা দিয়ে আর কি পাইপটারে শক্ত করে লাগাইতে হবে। আর নয়তো যখন পানিটারে হালাই দেবে ওই মুহূর্তে যদি চাপ দেয় ঠাস করে পিছনে ছুটে যেতে পারে। তারপর you shape করে মানে ইউর মতন করে ওই পাইপটারে লাগাইছি, যাতে করে ওইটা খুব শক্ত হয়ে থাকে। দর্শক ওই যে যে জায়গায় পাইপটা লাগাইছে ওই জায়গায় এক শক্ত একটা আংটির মতন লাগান লাগবে, ওইটা যদি না লাগাই তাহলে আসলে পাইপটা ছুটে যাওয়ার রিস্ক হয়। এরপর আসলে মার্কেটে এই বললাম ওরম একটা কিছু খোঁজ দেয় যেটা আর কি শক্ত করে ধরে রাখে। ওরে বাবারে, এই মার্কেটের মধ্যে এত যন্ত্রের মধ্যে ওইটা আমি কমে খুঁজে পাবাম না, এইটা কোনোভাবেই হইবে না। এরপর খুঁজে বের করতে হবে আরেকটা কোথায় আছে কোথায় আছে, এত যন্ত্রের মধ্যে কোথায় পাওয়া যাবে কোথায় পাওয়া যাবে। এরপর ঘুরতেই থাকলাম ঘুরতেই থাকলাম, চারিদিকে ঘুরি দেখি না, খুঁজি দেখি না। পরবর্তীতে ভাবলাম যে মার্কেটে যারা আছে হ্যাঁ তারা জিজ্ঞে মনে কি বুঝলাম না ঠিক যে এটা আছে কই, তাহার তো কথাই এখানে। এই জায়গায় অনেক বড় বড় ই রেঞ্জ আছে যেগুলো দিয়ে আর কি ওয়াশিং মেশিনের নিচের ওইটা আপ ডাউন করা লাগে, ওই ব্যাপারে পরে কথা কইতে আছি। এখন আমি যেটা কিনতে এসেছি এটি কিনে তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। আজকে পুরোটা দিন হইতে বাইরে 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 দৌড়ে দিয়ে আসি, আরও কয়েকবার করেই আসলে নিচে নামা হয়েছে, উপরে ওঠা হয়েছে। ওয়াশিং মেশিন উড়ানোর সময় প্রচুর পরিমাণে কষ্ট পাইছি। এই যে এই আংটিটারই আমার আসলে লাগবে, এটা আসলে কি কয় জানি না, এইটা একালে শক্ত করে পাইপটা ধরে রাখবে।
যাতে করে পাইপটা কোনোভাবে না ছোটে। আমি আসলে এই জায়গায় দিয়ে এটার এক প্যাকেট নিয়ে নিছি, এটার মধ্যে টোটাল দুইটা আছে। আর এটার সাইজ হয়েছে আঠারো থেকে বত্রিশ না যেন কোনো একটা সাইজ হইতে পারে, হ আঠারো টন বত্রিশ এম এম মোড়া এরকম একটা পাইপ ওই জায়গায় যদি লাগাই দিই তাইলে আসলে শক্ত হয়ে লাগাই থাকবে। পরবর্তীতে এক ইউরো দিয়ে এই নাট দুইটা লয়ে নিছি, বা আংটির মতন যে দুইটা দেখলেন ওই দুইটা নিয়ে নিছি। তারপর আর একটা যন্ত্র লাগবে যেটা দিয়ে ইউর মতন, আমি আসলে ইউর মতো বানাইছি কস্টিপ দিয়ে, কিন্তু আর এক প্রকার প্লাস্টিকের মতো আছে যেটা দিয়ে আর কি ওই পাইপটারে পুরো মোড়াই মোড়াই ওরকম করে বানানো যায়, মানে ওই ছবিটার উপরে আঁকা রাখলাম এরকম কিছু। পরে এই মার্কেটে খুঁজলাম, যারা এই জায়গা আছে হ্যাঁ তারা জিগাইলাম, হেরা বললো যে না এই মার্কেটে এরকম কিছু পাওয়া যাবে না, হ্যাঁ শেষ হয়ে গেছে বা হেরাই আনে না এরকম কিছু বুঝাইছে। এই জায়গায় ওয়াশিং মেশিনের আরও অনেক রকমের যন্ত্রপাতি আছে, যদিও এগুলো আমার কিছু লাগবে না। যদি কেউ কোনো কিছু নষ্ট হয়ে যায় তাহলে আসলে এইসব জায়গা তো নিয়ে ঠিকঠাক করতে পারে। এরপর বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম, তাড়াতাড়ি করেই বাসায় আমি গিয়ে যাই এই লাগানি শুরু করে দিলাম, দেই যে কত লাগাইতে পারি। যদি না লাগাইতে পারি বা যদি কোনো সমস্যা হয় কালকের আসা অপেক্ষা করবো, কালকে সকাল দশটা পর্যন্ত আমার আসলে অপেক্ষা করতে হবে। যদি আজকে আমি এটা না লাগাইতে পারি, আমার আসলে লাগানটা খুব বেশি একটা জরুরি না, কিন্তু তারপরও মনে চাইলেও যদি লাগাইতে পারি তাহলে আসলে ভালো লাগবে, যেহেতু এটা অনেক শখ করে আনছি, সকালবেলা তাড়াহুড়া করে গিয়েছি। আর হের লাগে আমার কথা আসলো যে কোনো একদিন বন্ধের দিনেই ডাকবো, কিন্তু হে যেহেতু অনেক দূরে গেছি গিয়া, যার কারণে নিজেই নিজেরটা শুরু করে দিলাম। এই যে এই যে আংটি দুইটারে লই আইছি, এবার এই দুইটারে খুলে যদি পাইপের নিচে লাগাই দিই তাহলে আসলে অনেক ভালো হইবেন। কোনটা দিয়ে যে কাটন যায়, যার কাছে কোনো বেলেট মেলেটও কিছু নাই। পরে একটা প্লাস আছিল, টান দিই, হ্যাঁ দিই, খোলে না খোলে না খোলে না, দারজা দিয়েও কিছু একটা লাগবে যেটা দিয়ে আর কি সহজেই কাটিয়ে হালানো যায়। আমার আসলে এই মেশিনটা লাগাইতে লাগাইতে এখন প্রায় দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কইতে গেলে কিছুই করতে পারিনি, আরও কিছু কাজ এটার মধ্যে আসলে বাকি আছে। তারপরে আসলে ফাইনাল একটা কিছু দেখান যাবে, জানি না যে কতদূর করতে পারি না না পারি, তারপরও চেষ্টা করতে আছি যে কোনো একটা কিছু করে হালাম হইয়াছে। ওইটার ভেতরে লেখা দেখলাম, ওই লেখা অনুযায়ী আমি যেহেতু চলতে আছি বা ওই লেখা অনুযায়ী আমি যেহেতু করতে আছি, দেখা যাক হইলেও হইতে পারে। যদি বড় কোনো সমস্যা হয় তাহলে ওই জায়গায় থুয়ে দিম, যদিও আমার কথা অনুযায়ী কেউ আবার একলা একলা লাগাইতে যায় না, এরপর যদি কোনো সমস্যা হয় এর দায়ভার কিন্তু কোনোভাবেই আমি না, কারণ এটা লাগানোর সময় অনেক রকমের পানি কাজে সব কিছু লাইন বন্ধ করে তারপরে আসলে এটার স্টার্ট দিম বা কারেন্ট করেন সব কিছু সিকিউরিটি মাইন নিয়ে তারপরে আসলে স্টার্ট দিম। এই যে এবার এই জায়গায় ওই আংটিটা লাগাই দিছি, এবার আর ওই পাইপটা ছুটবে না। এর আগে কিন্তু ছোটার একটা আশঙ্কা আছিল যাতে ওই পাইপটা যখন আর কি পানিটারে পাম্প করে হালাই দেবো ওয়াশিং মেশিন দিয়ে, তখন আর কি একটু সরিয়ে যাওয়ার রিস্ক আছিল। এবার আর ওই চান্সটা নাই। এরপরে পানির লাইনও দিয়ে দিছি, পানি যে যাইবে ময়লা পানি ওই লাইনটাও কিন্তু এই জায়গা দিয়ে দিলাম, আর তেমন কোনো কাজ নাই। এরপর কাজ হয়েছে এই ওয়াশিং মেশিনটা যাতে শক্ত হয়ে খাড়াই থাকে, এই লেগে ওয়াশিং মেশিনের চার কোনায় সাইড দিয়ে নাট আছে, এই নাট কাটার একদম ঠিকঠাক লেভেল মাপে তারপরে আর কি এইটার দাঁড়া করতে হবে। আর নয়তো যখন এই ওয়াশিং মেশিনটা জামা কাপড় হুকাইবে বা অতিরিক্ত শক্তি দিয়ে যখন ঘুরবে তখন কিন্তু প্রচুর পরিমাণে শব্দ হইবে, লাফাই লাফাই কিন্তু আরেকদিকে যাইতে গিয়ে ঠেয়ে জিন বুতে ধাক্কা এরকম মনে হইতে পারে বা হেলিকপ্টারের মতন শব্দ হইতে পারে। কিন্তু এইটা করতে আমার প্রায় সময় লাগছে তিন ঘন্টা, খালি এই চার কোনা সাইডে নাট এক জায়গা সোজা করতে, এই জায়গা অনেক সময় লেগে গেছে। ফোনের মধ্যে বিভিন্ন রকমের লেভেল বা যেগুলো দিয়ে আর কি মাপজোপ করে সোজা আছে না বেহা আছে, ওইগুলো করতে করতে আমার অনেক পরিমাণে সময় লেগে যায়। দর্শক অবশেষে কিন্তু আমার ওয়াশিং মেশিনের লাইন দিয়েই দিলাম, আলহামদুলিল্লাহ যে শেষ মাস এটারে আমার নিজ হাতে লাগাইতে পারলাম, কোনো রকমের মানুষ ছাড়া, কোনো রকমের অভিজ্ঞ মানুষ ছাড়া এটা লাগানটা আমার দ্বারা খুবই সহজ আছিল। জীবনে কোনো সময় লাগাই দেখি নাই বা এগুলা কেমনে লাগাই এরকম কোনো ধারণাও নাই। ওই বইটার উপরে লেখা আছিল, তারপর বিভিন্ন রকমের অনলাইন সার্চ মার্চ করে তারপরে আর কি লাগাইলাম যে কোনটা লাগে কেমনে কি লাগাইতে হয় না না হয়। এরপরে আসলে দেখলাম যে সব ঠিকঠাক আছে, একদম এ টু জেড ক্লিয়ার আছিল। দর্শক দেখতে পাইতেছেন আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে কিন্তু লাইনও খুব সুন্দরভাবে আই পড়ছে, বাতি বুতি সব জ্বলিয়ে গেছে। এবার আমাদের ওয়াশিং মেশিনটা জাস্ট পানি এনে দেখবো যে এটার মধ্যে পানি ঠিকঠাকভাবে আহে কিনা, ঠিকঠাকভাবে এটার মধ্যে কাজ করে কিনা। কারণ প্রথম পর্যায়ে তো পানিটা আনিয়ে যদি একটু টেস্ট করি তাইলে আসলে একদম ক্লিয়ারভাবে বোঝা যাবে যে কোনো জায়গায় লিক আছে কিনা বা কোনো জায়গায় ত্রুটি আছে কিনা। যদি দেখি যে কোনো রকমের সমস্যা হয় তাইলে আসলে লক লক বন্ধ করে হালাই দেবে। জামা কাপড় দেয়নি প্রথমবারের মতো, প্রথমবার জাস্ট পানি এনে তারপর আসলে টেস্ট করবো যে এটার মধ্যে পানি ঠিকঠাকভাবে আহে কিনা, এই ময়লা পানিটা ঠিকঠাকভাবে ওই পাইপ দেওয়া যায় কিনা। এইটা টেস্ট করার লাগেই আমি আসলে অপেক্ষায় আছি যে যখন এটা টেস্ট করতে পারবো তখন বুঝবো যে একদম ঠিকঠাক আছে। অবশেষে দর্শক আমাদের ওয়াশিং মেশিন ঘোরা শুরু হয়েছে, পানিও বাইরে হওয়া শুরু করছে। পানি আইতে কোনো রকমের সমস্যা হয় না, বা যেই জায়গাতে পানির লাইনগুলা টানছি ওই জায়গাতে কোনো রকমের পানি বাইরে পারে না। তার মানে আমাদের ওয়াশিং মেশিনটা একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে, বা আমার অভিজ্ঞ বা আমি যে কাজটা করছি কাজটা একদম সফল হয়ে গেছি বলতে পারেন। এরপরে ঘোরা শুরু হয়েছে, এরপর ছোট ভাই দেখে অনেক বেশি খুশি হয়েছে এবং আম্মুর মুখের হাসিটা দেখেও আমার অনেক বেশি ভালো লাগছে। দর্শক এখন কাম হয়েছে আমার এইটার যে সব সেটিংগুলো আছে। আর আরেকটা সুবিধা হয়েছে এই ওয়াশিং মেশিনের মধ্যে কিন্তু ওয়াইফাই আছে। ওয়াইফাই বলতে ইন্টারনেট দেবে এই ওয়াইফাই না, মানে যে কোনো জায়গায় ভাই আর কি এই ওয়াশিং মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন এরকম একটা ওয়াইফাই নাকি এটার মধ্যে দিয়েছে। যদিও ওয়াইফাই এখন পর্যন্ত আমি টেস্ট করে দেখিনি, তবে অপশনটা দেখে ভালো লাগলো, এটার পরবর্তীতে টেস্ট করবো। তারপর সমস্ত রকমের সেটিং কোনটা দিয়ে কেমনে পরিষ্কার করে, কোনটায় কতক্ষণ সময় লাগে, এটার এক একটার এক এক রকমের কাজ, কোনোটা আছে সুতির জামা কাপড় দেয়, কোনোটা আছে কম্বল দেয়, কোনোটা আছে ল্যাব দেয়, একটার এক রকমের কাজ, ওইগুলো আস্তে আস্তে আমার জানতে হইবে। যাক দর্শক আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভ্লগে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে আজকের মতো এখানে। আর ঘরে এত সুন্দর একটা জিনিস আনতে পেরে নিজের অনেক বেশি খুশি লাগতে আছে, অনেক বেশি আনন্দ লাগতে আছে। বাই বাই সবাইকে আজকের মতো।